বহরমপুরের নির্বাচনী প্রচার শেষ হওয়ার মাত্র 24 ঘন্টা আগে শক্তিপুরের ঘৃণা ভাষণের জন্য নির্বাচন কমিশনের তরফ থেকে মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ চিঠি ধরানো হলো। বহরমপুর লোকসভা নির্বাচনের দিন 13ই মে দুপুর 12টার মধ্যে হুমায়ুন কবিরকে শোকজের চিঠির উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। হুমায়ুন কবির জানান, শুক্রবার সন্ধে 6টা নাগাদ নির্বাচন কমিশনের তরফ থেকে আমাকে 3 পাতার একটি শোকজ চিঠি ধরানো হয়েছে। বিজেপি নেতা শিশির বাজরিয়া গত 3 তারিখ নির্বাচন কমিশনে আমার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আমাকে এই চিঠি ধরানো হয়েছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত 1 মে শক্তিপুরে একটি নির্বাচনী কর্মী সভাতে হুমায়ুনের বিরুদ্ধে ঘৃণা ভাষণ দেওয়ার অভিযোগ ওঠে। সেই বক্তব্যের একটি ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হতেই শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। হুমায়ুন বলেন, আমার মন্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছিল সেদিন। ইতিমধ্যেই আমি বহুবার বিভিন্ন সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে আমার বক্তব্যের ব্যাখ্যা দিয়েছি। এর পাশাপাশি আমার নিজস্ব সমাজ মাধ্যমের পাতাতেও আমি বিবৃতি দিয়ে আমার বক্তব্য পরিষ্কার করে দিয়েছি। তিনি আরও বলেন, বহরমপুরের নির্বাচনী প্রচার শেষ হওয়ার মাত্র 24 ঘন্টা আগে বিজেপি আমাকে দমাতে চাইছে। তারা মনে করছে হুমায়ুনকে দমাতে পারলে এবং অসম্মান করলে মানুষ হয়তো তৃণমূলের বিপক্ষে ভোট দেবে, কিন্তু আমাকে জেলে ভরে দিলেও বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানই জিতবে। হুমায়ুন আরও বলেন, আমার মনে হয় নির্বাচন কমিশনের কাছেও এই অভিযোগ যথাযথ গুরুত্ব পায়নি। তাই গত 3 তারিখে অভিযোগ পাওয়ার পর তারা 10 তারিখে আমাকে শোকজের চিঠি ধরিয়েছে। এই অভিযোগের গুরুত্ব যদি নির্বাচন কমিশনের কাছে থাকতো, তাহলে বহু আগেই তারা আমার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারতেন। তৃণমূল বিধায়ক বলেন, যেহেতু ভারতবর্ষের নির্বাচন কমিশন ভোট পরিচালনার জন্য সর্বোচ্চ সংস্থা, তাই তাদের প্রতি যথাযথ সম্মান রেখে আমাকে পাঠানো শোকজ চিঠির জবাব সময় মতো আমি নির্বাচন কমিশনকে পাঠিয়ে দেব। ইতিমধ্যে গোটা বিষয়টি নিয়ে অভিষেক ব্যানার্জির অফিসের সাথে আমার কয়েক দফা কথা হয়েছে এবং দলের তরফ থেকেও আমাকে যথেষ্ট সাহায্য করা হচ্ছে গোটা বিষয়টি মোকাবেলা করার জন্য।
নির্বাচন কমিশন 1 তারিখের বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপি দল 3 তারিখে একটা অভিযোগ করেছিল ইলেকশন কমিশনের কাছে। তো 10 তারিখের সন্ধ্যাবেলায় আমি একটা নোটিশ পেয়েছি ডিএম অফিস থেকে, যেটা নির্বাচন কমিশন কিছু জানতে চেয়েছে। অবশ্যই ইলেকশন কমিশনকে সম্মান দিয়েই সেই প্রশ্নের উত্তর আমি ইলেকশন কমিশনের কাছে জমা দিই।
সেদিনকার যে মন্তব্য, সেই মন্তব্য সম্পর্কে আপনার কি প্রতিক্রিয়া?
সেই মন্তব্য যেটা স্লিপ অফ টাং হয়ে গেছে, সেটার জন্য আমি অনেকবার নিজের ফেসবুক আইডি থেকে এবং বিভিন্ন চ্যানেলের মাধ্যমে তার ব্যাখ্যা দিয়েছি। ওটা নিয়ে আর তার কোনো আলোচনা করার অবকাশ নাই।